Hello guys, welcome to back my YouTube channel. আর আজকে আমি কথা বলবো আমাদের যে ইন্টারন্যাশনাল মহিলা দল আছে, তো তারা দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের আগে দুটি ম্যাচ খেলবে। তো সেই ম্যাচ কাদের সাথে খেলবে এবং কবে খেলবে আমি এই ভিডিওটিতে জানাবো। এবং Mohun Bagan সুপার জায়ান্ট তারা এএফসিকে চিঠি দিয়েছে, তো কী কারণে চিঠি দিয়েছে, কী জন্য চিঠি দিয়েছে, তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলে আমাদের যে ইন্টারন্যাশনাল মহিলা দল আছে, যে দল আছে যে সিনিয়র মহিলা দল আছে, তারা দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যেখানে Nepal এবং Sikkim এর বিরুদ্ধে দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশে এই ম্যাচটি খেলবে Nepal এবং Sikkim এর বিরুদ্ধে। যথেষ্ট একটা ভালো ও ব্যাপার যে ভালো একটা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের আগে দুটো ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো যথেষ্ট একটা সিনিয়র যে ম্যানস ও ওমেন্স দল আছে, তো তাদের ক্ষেত্রে যথেষ্ট একটা প্রিপারেশনের যে একটা ম্যাচ, তো সেই ম্যাচ তারা পেয়ে যাবে। তো এটা খুব ভালো ব্যাপার যে তারা দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। আর Mohun Bagan সুপার জায়ান্ট এএফসিকে চিঠি দিয়েছে। হ্যাঁ, Mohun Bagan সুপার জায়ান্ট এএফসিকে চিঠি দিয়েছে। কী কারণে চিঠি দিয়েছে না? কারণ আমরা জানি যে Sepahan এসসির ক্লাব ইরানের ক্লাব, তো সেই ইরানে যেহেতু সে ইরানের ক্লাব, তো এটা ওয়ে ম্যাচে খেলা হবে Mohun Bagan এ, তো ইরানে খেলা হবে এই ম্যাচটি। তো ইরানে চারজন Mohun Bagan এর বিদেশি প্লেয়ার ভিসা সমস্যার কারণে যেতে পারবে না। ভিসা সমস্যার কারণে ইরানের চারজন প্লেয়ার তারা ইরানে যেতে পারবে না। আমরা জানি কে কে যেতে পারবে না, যেমন চারজন ভালো মানের প্লেয়ার, যেখানে Dimi Petratos, Jamie Maclaren, Jason Cummings ও টম এলরাড। তো এই চারজন প্লেয়ার তারা যেতে পারবে না ইরানে, কারণ তাদের রাজনৈতিক একটা সমস্যা আছে, অস্ট্রেলিয়ান এবং ইরানের রাজনৈতিক একটা ঝামেলা আছে। তো সেখানে ভিসা ইস্যুর জন্য এই চারজন প্লেয়ার যেতে পারবে না ইরানে। তার জন্য Mohun Bagan এএফসিকে চিঠি দিয়েছে যে যেন ভেন্যু, মানে যে ম্যাচের যে জায়গাটা আছে সেই জায়গাটা চেঞ্জ করার জন্য ইরানের পরিবর্তে অন্য কোনো জায়গায় এই ম্যাচটি এই ম্যাচটি পরিচালনা করার জন্য এএফসিকে চিঠি দিয়েছে। তো এই জন্য চিঠি দিয়েছে এএফসিকে। তো এএফসি এর উত্তরে এখনো পর্যন্ত কিছু জানায়নি যে চেঞ্জ করবে কি করবে না, এখনো পর্যন্ত জানায়নি। কিন্তু Mohun Bagan চিঠি দিয়েছে, যেহেতু চারজন বিদেশি প্লেয়ার এবং তাদের প্লেয়িং ইলেভেনে থাকা বিদেশি প্লেয়ার তারা খেলতে পারবে না, তো সেক্ষেত্রে Mohun Bagan এএফসিকে চিঠি দিয়েছে। তো দেখা যাক, আশা করছি এএফসি তারা রাজি হবে না অন্য জায়গায় চেঞ্জ করাতে, বা Sepahan এসসি তারা রাজি হবে না, কারণ তাদের ক্লাবেরও একটা রেভিনিউ ব্যাপার আছে, সেখানে তাদের দর্শক আসবে, দর্শকরা তাদের সেই এসে পর তাদের টিমকে সাপোর্ট সাপোর্ট করবে, তো একটা হোম অ্যাডভান্টেজ থাকবে সেখানে। আর এটা Sepahan এফসি কখনোই চাইবে না, কারণ তারাও চায় যে তিন পয়েন্ট তুলে নিতে। তো যদি Mohun Bagan এর প্লেয়ার যদি না যায় তাহলে সেটা সেপাহানের এফসির কোনো অসুবিধা নেই, Mohun Bagan এর অসুবিধা। তো Sepahan এফসি কোনোদিনই চাইবে না এই যে অন্য ভেন্যুতে এই ম্যাচটি করাতে, ইরা ইরানের পরিবর্তে অন্য জায়গায় এই ম্যাচটি করাতে কখনোই চাইবে না, কারণ ক্লাব রেভিনিউ আছে প্লাস তিন পয়েন্টের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে কখনোই চাইবে না। তো আশা করছি তবু Mohun Bagan চিঠি দিয়েছে এএফসিকে, চিঠি দিয়েছে, যদি চেঞ্জ হয়ে যায় তাহলে Mohun Bagan এর পক্ষে খুবই ভালো। তো সেই আশাতে Mohun Bagan চিঠি দিয়েছে, কিন্তু এএফসিও এই চিঠির উত্তর কিছু জানাবে না বা এই চিঠির উত্তরে পুরো সরাসরি না করবে। আর দিকে Sepahan এফসিও তারা অন্য জায়গায় খেলতে চাইবে না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কেউ বলো না, কারণ এখানে তোমরা Indian football related daily update পেতে থাকবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।